কি হলো?
এখানে শুনেছি ভাই অনেক প্রেতাত্মা থাকে ভাই এখানে।
এ ভাই, ওটা কি? ওটা কি?
কি ভাই?
পুকুর পাড়ে এটা। ও মাই গড, কে ওখানে? কে আপনি? হ্যালো, কে? কে ওখানে?
ভাই কি ভাই ও?
ও মাই গড, এই আমার দিকে কি ভয়ঙ্কর ভাবে তাকা রয়েছে ভাই, এখান থেকে বেরো, সরে আসেন এখান থেকে। কে ওখানে? ওই দেখেন ভাই, ওই দেখেন, কে ওখানে? হ্যালো।
ভাই আমাদের দিকে এক দৃশ্যে তাকায় রয়েছে ভাই।
ভয়ঙ্কর পুকুর পাড়ে দর্শক বন্ধুরা, গভীর রাত হলে এই কুজো বুড়ির রূপে ভয়ঙ্কর জিনভূত কি ভয়। এই উঠে দাঁড়া। ও মাই গড, এই এই এ ভাই, এ কি ভয়ঙ্কর চেহারা।
ভাই তো উঠে যাচ্ছে ভাই।
দর্শক বন্ধুরা, তাই ভাই, তাই ভাই, সাবধানে আসেন ভাই, নিরাপদ দূরত্বে আসেন কিন্তু, আমাদের ভয়ঙ্কর কিছু একটা তাড়া করেছে ভাই। এ দেখেন উঠে আমাদের দিকে আসতেছে কিন্তু। তাই ভাই, নিরাপদ দূরত্বে আসেন ভাই। আচ্ছা, দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে।
ও তো
এই পাইটা আসেন ভাই, এই পাইটা আসেন ভাই, উঠে আমাদের দিকে আসতেছে কিন্তু। দর্শক বন্ধুরা, খুব একটা ভয়ঙ্কর পরিবেশে আজকে চলে আসলাম, জানি না আমাদের সাথে কি ঘটে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। এ ভাই, ওই যে, ওই যে, ওই দেখেন, ওই দেখুন, পুকুর থেকে এই মাত্র উঠলো। কি ভয়ঙ্কর চেহারা। কে ওখানে? হ্যালো, কে? কে আপনি? হ্যালো, কোথায় যাচ্ছেন? কথা বলেন কিন্তু। ভাই, পিছু নিতে হবে, পিছু নিতে হবে, কোথায় যায় দেখতে হবে কিন্তু ভাই। তাই ভাই,
ভাই সামনে তো আমাদের যাওয়ার তো আজ রাস্তা নাই ভাই।
দেখেন, ওই দেখেন, কোথায় চলে যাচ্ছে ভাই। ওই পাশে কিন্তু ভয়ঙ্কর গ্রামীণ রাস্তার পাশে ভয়ঙ্কর জঙ্গল। দেখেন কোথায় বসে হয়ে যাচ্ছে ভাই আস্তে আস্তে, আর কিন্তু দেখা যাচ্ছে না, দেখছেন? ওই দেখেন, ওই দেখেন, বসে হয়ে গেছে।
ভাই কিরা ভাই
কোথায় গেল? কোথায় গেল ভাই? এক মুহূর্তের ভিতরে কোথায় গেল? তাই ভাই, খুব সাবধান কিন্তু। এ ভাই, এদিকে আসেন তো, এদিকে আসেন তো, এই জিনিসটা কি দেখেন তো, এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন।
তো এখানে নাই ভাই।
ও মাই গড, একটু সোজা করেন তো এটা ভাই। তো কালো জাদুর মূর্তি মনে হচ্ছে ভাই, একটু সোজা করেন দি ভাই, টান ধর।
কি হতে পারে ভাই এটা?
Oh my God, oh my God,
ভাই কালো জাদু।
এটা কি ভাই? ও মাই গড, এখানে এই পুকুরে মনে হচ্ছে কোনো কালো দুষ্টু তান্ত্রিক কালো জাদু করে থাকে ভাই।
গড,
দেখেন, দেখেন, দেখেন
ঠিক ভাই।
তাই ভাই, এটা কি হতে পারে? এই দেখে, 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 খুব সাবধানে ভাই।
কি ভাই?
আবার কি ভয়ঙ্কর দৃশ্য দেখেন, তাকায় রয়েছে। এ কি ভয়ঙ্কর চেহারা। গলায় দেখেন কিছুটা পুরানো খানিকটা গলাটা, কাছে আসেন দেখেন, পুরা মানে অর্ধেক পুরানো, অর্ধেক পুরানো ভাই, দেখছেন? দর্শক বন্ধুরা, এই পুকুরে যে কালো জাদু হয় সেটা আজকে আপনারা সরাসরি দেখতে পেলেন। শুরুতে ভয়ঙ্কর কিছু একটা দেখলাম, আর তারপরে যে এই দেখুন, এটা কি হতে পারে সবাই একটু কমেন্টসে জানাবেন।
কে? কে আপনি? হ্যালো, কে ওখানে?
ভাই ও ভাই, কি ভাই এটা?
কে? কে ওখানে? কে?
ভাই দেখলাম।
ও মাই গড, কে আপনি? হ্যালো, ও মাই, এই ভাই দেখেন দেখেন দেখ কি ভয়ঙ্কর ভাই।
ভাই
দর্শক বন্ধুরা, ও মাই গড, তামিম ভাই এখান থেকে বের হন, বের হন, বেরোন ভাই, এখান থেকে বেরোন।
ভাই এখান থেকে বেরোয় চলেন ভাই, এখানে থাকা সম্ভব না ভাই।
এ কি ভয়ঙ্কর চেহারা! আরে কালো জাদুর মূর্তিটা দেখছেন? ও মাই গড, এখান থেকে বেরোন ভাই। দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন।
চলেন চলেন।